আসামের জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গকে কি খাবারে বিষ দিয়ে হত্যা করা হয়েছিল, বা ওনার মারা যাওয়ার আসল কারণটাই কী ছিল? চলুন আসলে সেদিন কি হয়েছিল তা এই ভিডিওতে জানা যাক। দিনটি ছিল উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটো তিরিশ মিনিটে সিঙ্গাপুরের একটি হাসপাতালে জুবিন গর্গকে সেদিন মৃত বলে ঘোষণা করে। আসলে সেদিন কি হয়েছিল, কেনই বা সিঙ্গাপুরে ওনাকে মারা যেতে হলো? সিঙ্গাপুরের একটি নর্থ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফেস্টিভ্যালে তিনি অংশ নিতে যান। এই নর্থ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আয়োজকে ছিলেন শ্যামকুমার মাহাত্ম তার সংস্থা। অনুষ্ঠানটির তারিখ ছিল কুড়ি থেকে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই দুই দিন। কিন্তু তিনি উনিশে সেপ্টেম্বর অর্থাৎ অনুষ্ঠান করার দুই দিন আগেই দুর্ঘটনাবশত মারা যান। সরকারি সংবাদপত্র অনুযায়ী জানা যায় উনিশে সেপ্টেম্বর অর্থাৎ যেদিন উনি মারা যান ঠিক তার আগেই সিঙ্গাপুরের একটি এসটি জেমস নামক আইসল্যান্ডে স্কুবা ডাইভিং করতে দেখা যায়। ভিডিওতে স্পষ্ট দেখা যায় স্কুবা ডাইভিংয়ের সময় তিনি জলে বারবার অজ্ঞাত একটি কারণে অসুস্থ হয়ে পড়ছিলেন। হ্যাঁ, এখানেই জানিয়ে রাখি জুবিন গর্গ একটি মির্গি নামক রোগে আক্রান্ত ছিলেন। স্কুবা ডাইভিং করতে করতে উনি যখন বেশি অসুস্থ হয়ে পড়লেন তৎক্ষণাৎ ওনাকে কাছের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ডক্টরদের অতি প্রচেষ্টার পরেও ওনাকে বাঁচানো সম্ভব হয়নি, উনি হাসপাতালেই মারা যান। এরপর সিঙ্গাপুরেই ওনাকে পোস্টমর্টম করা হয়। পোস্টমর্টম রিপোর্ট অনুসারে ওনার মৃত্যু জলে ডুবে যাওয়ার কারণে হয়। খবরটা কিছু সময়ের মধ্যে আসামবাসীর কাছে পৌঁছে যায়। এরপরেই আসামের জনগণ রাস্তায় নেমে পড়েন এবং আসামের অনুগামীরা মনে করেন জুবিন গর্গের মৃত্যু জলে ডুবে নয়, ওনাকে হত্যা করা হয়েছে। এরপর আসাম থানায় পঞ্চান্নটারও বেশি এফআইআর জমা পড়ে। এফআইআর এর ভিত্তিতে আসাম সরকার দ্বিতীয়বার পোস্টমর্টম করে জুবিন গর্গের মরদেহ। আসাম সরকার এবং ভারত সরকার একটি বৈঠক করেন। বৈঠকে সিদ্ধান্ত করে জুবিন গর্গের কেসটি ইনভেস্টিগেশন করার জন্য সিআইডি অফিসারের হাতে তুলে দেন এবং ভারত সরকার সিঙ্গাপুরের সাথে চুক্তি করেন কেসটিকে ভালোভাবে তদন্ত করার জন্য। এদিকে সিআইডি অফিসাররা এসআইটি অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেন। সেদিন স্পেশাল ইনভেস্টিগেশন টিম তদন্ত করাকালীন পয়লা অক্টোবর জুবিন গর্গের ম্যানেজার এবং ফেস্টিভ্যাল কর্ণধারকে সাথে ব্যান্ডের সমস্ত স্টাফদের গ্রেপ্তার করেন। তদন্ত চলাকালীন জুবিন গর্গের ম্যানেজার এবং ফেস্টিভ্যাল অর্গানাইজার দুজনের উপর জুবিন গর্গের হত্যা মামলা জারি করে এসআইটি। তদন্ত করে ব্যান্ডের স্টাফদের থেকে জানা যায় জুবিন গর্গের খাবারে বিষ দেওয়া হয়েছিল এবং সেই খাবার খাওয়ানোর পরে ভিকটিমরা ফরেন লোকেশন চুজ করেছিল স্কুবা ডাইভিংয়ের জন্য। সেই স্কুবা ডাইভিং দৌরান আমাদের সবার প্রিয় আসামের শ্রেষ্ঠ সিঙ্গার জুবিন গর্গ স্যার মারা যান। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং জুবিন গর্গ স্যারের মৃত্যু কীভাবে হয়েছিল তোমার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।